मैं रेत सी बूंद का जरिया तू पा के तुझे।
স্টপ it! করছিস তুই? আননোন মেয়েকে আমার নাম্বার থেকে মেসেজ পাঠিয়ে দিলি। ও আমার স্টুডেন্ট। তুই আমায় কি পেয়েছিস বলতো? তোকে কিছু বলি না বলে তোর কি মনে হয়? তোর এই ছেলে মানুষই সামলাতে সামলাতে না আমি টায়ার্ড, সত্যি আমি টায়ার্ড। এর থেকে আমায় একটু শান্তি দে।
के तुझे भीग जाऊं।
তিয়া হঠাৎ এই ড্রেসে? আয় তো ব্যাপারটা দেখি। আরে।
শোনো, এটা পুরোটাই বউয়ের পাগলামি। ওই আমায় জোর করে নীল শার্ট পরিয়ে পাঠিয়েছিল। আমার ফোন থেকে ওই মেসেজ করেছে তোমার সেলফি পাঠাতে। আমার তোমার প্রতি এরকম কোনো ইন্টারেস্ট নেই। এসব বিলাসিতা করার সময়ও আমার নেই। যত তাড়াতাড়ি তুমি ভুলটা বুঝতে পারবে ততই ভালো। তুমি।